হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আছি এখন আমার চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্টে। আজকে আমাদের চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্টে আলহামদুলিল্লাহ একটু পর সেমিনার প্রোগ্রাম শুরু হবে। প্রোগ্রাম শুরু হবে দুপুর দুইটার দিকে। আর আজকে আমাদের সেমিনার প্রোগ্রামে আজকে আমরা এখান থেকে কোনো খাওয়া দাওয়া সার্ভিস দিচ্ছি না। শুধু আমাদের এখানে যে ওনারা প্রোগ্রাম করবে দুই হাজার টাকা বুকিং চার্জ আমরা নিয়েছি এক ঘন্টার জন্য। আর ওনাদের পক্ষ থেকে খাবার কি কি থাকবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে বন্ধুরা, আলহামদুলিল্লাহ ওনারা ঢাকা নান্না কাচ্চি বিরিয়ানি থেকে ওনারা খাবার নিয়ে এসেছেন। এই যে খাবারের প্যাকেট আছে, এই যে ওনারা চব্বিশটা পানি নিয়ে আসছেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রোগ্রাম এখনো শুরু হয় নাই। আমাদের রেস্টুরেন্ট আলহামদুলিল্লাহ সাজানো কমপ্লিট। প্রোগ্রাম যারা করবেন ওনাদের কয়েকজন লোক আমাদের এখানে আসেন, সবাই বসে আছেন, এই দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ যাদের প্রোগ্রাম আছে ওনারা এখন গিয়েছেন ব্যানার নিয়ে আসার জন্য। আমরা এখন ওনাদের অপেক্ষা করছি। দ্রুত আমরা চাবো যে আমাদের প্রোগ্রামটা শেষ করি। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আরো লোকজন চলে এসেছে। এখানে মোট সাতাইশ জনের প্রোগ্রাম আছে, এখনো অনেক লোকজন বাকি আছে। ভাই, মোবাইল দোকান থেকে লোক আসছিল, মোবাইল দোকান, ওকে ফোন করে দিয়ে জানাই দেন। দুইজন আসছিল, চলে গেছে দোকানে। ওটার জন্য কি খিল দিতে হবে? দিচ্ছি, ওকে। বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্টে সেমিনারের প্রোগ্রাম শেষ হয়ে গেছে। বন্ধুরা, আমরা ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটিতে লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।